নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আর আপনাদের সঙ্গে আমি বিথিন। এই মুহূর্তে এই মুহূর্তে আরজিকর কাণ্ডে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলিতে জুনিয়র ডাক্তাররা তাদের নিরাপত্তার দাবিতে এবং দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের নিরাপত্তার দাবি এটা দীর্ঘদিনের দাবি। বহু সময় দেখা যায় বিভিন্ন কারণে রোগীর আত্মীয় পরিজনরা চড়াও হয় ডাক্তারদের ওপর, জুনিয়র ডাক্তারদের ওপর। আমরা বলছি না যে সব ক্ষেত্রে রোগীর পরিজনরা দায়ী, অনেক সময় রয়েছে যে চিকিৎসক, চিকিৎসাকর্মী তারাও দায়ী থাকেন, কিন্তু তার জন্যে আইন হাতে তুলে নেওয়ার অধিকার সাধারণ মানুষের নেই। তার জন্য দেশের আইন রয়েছে, আইন ব্যবস্থা রয়েছে। কিন্তু আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে হাসপাতালগুলিতে কি ধরনের গাফিলতি রয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন হাসপাতাল, মেডিকেল কলেজগুলি গভীর রাতে সমাজ বিরোধীদের একটা মুক্তাঞ্চলে পরিণত হয়। এই বিষয়গুলি কি বিভিন্ন হাসপাতাল, medical college কর্তৃপক্ষ তারা জানেন না? সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজগুলিতে রাতে মহিলা ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী তারা ডিউটি করেন, কিন্তু অভিযোগ মহিলাদের জন্য সুনির্দিষ্ট টয়লেট, বিশ্রামাগার এবং নিরাপত্তার যথেষ্ট অভাব রয়েছে। এ দাবি নতুন কিছু নয়। প্রশ্ন উঠছে তাহলে স্বাস্থ্য ভবন কি করছিল এতদিন? আমরা দেখলাম তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তিনি আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন গতকাল। তার মুখে encounter দাওয়াই, সাধারণভাবে এই ধরনের দাওয়াইয়ের কথা আমরা উত্তরপ্রদেশ বা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতেই শুনে অভ্যস্ত। এই প্রথমবার এ রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেতৃত্বের গলায় এই দাওয়াই কিছুটা হলেও একদম নতুন। অভিষেক দাবি করেছেন সাত দিনের মধ্যে খুনি এবং ধর্ষকদের encounter করে মারা উচিত।
ধর্ষণকাণ্ডে বিচার বিভাগের দীর্ঘমেয়াদী সওয়াল জবাবের বিরোধিতা করতে দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার সাফ কথা, এ সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। ঘটনার নিন্দা করে তৃণমূল সাংসদ আরও জানিয়েছেন, এই ঘটনা অত্যন্ত নারকীয় মর্মান্তিক ঘটনা। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। একই সঙ্গে তার আক্ষেপ, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আক্ষেপ, আমাদের দেশে আইন এমন যে সেখানে কেউ কিছু চাইলেই করতে পারে না। এ সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার কোনো অধিকার নেই বলে মনে করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা এই ধরনের ঘটনা ঘটালো তারা বেঁচে থাকার অধিকার আছে কিনা সেই প্রশ্ন তুলেছেন তিনি। প্রসঙ্গত শনিবার বলে রাখি, ডায়মন্ড হারবারে একটি প্রশাসনিক পর্যালোচনার বৈঠক ছিল তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং সেখান থেকেই বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজিকর কাণ্ড নিয়ে তিনি মুখ খোলেন। সেখানে দাঁড়িয়ে সাংসদের প্রশ্ন, কোনো ঘটনা না ঘটলে আমাদের ঘুম ভাঙে না, এ ধরনের ঘটনার সাত দিনের মধ্যে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেই আইন আনা হয় না কেন তিনি প্রশ্ন তুলেছেন। চাইলেই আইন আনা যায় বলে তার দাবি, এবং যারা দেশের ক্ষমতায় রয়েছেন তাদের কাছে তিনি বলেছেন যে চাইলে যারা ক্ষমতাসীন দল তারা অর্ডিন্যান্স আনতে পারেন, আইন সংশোধন করতে পারেন, যাতে সাত দিনের মধ্যে ধর্ষকদের বিচার করা যায়। তৃণমূল কংগ্রেস এই ধরনের বিল আনা হলে, সংসদের উভয় পক্ষে আনা হলে সমর্থন করবে বলেও সওয়াল করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, কেন পাঁচ ছ বছর ট্রায়াল চলবে? আদালতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও একজন পিতা, সাংসদ অনেক পরে, তার নিজের একটি মেয়ে রয়েছে, তাই স্বাভাবিকভাবেই একজন পিতা হিসাবে তিনিও চিন্তিত। ঘটনার নিন্দা করে তৃণমূল সাংসদ বলেন, অত্যন্ত নারকীয় মর্মান্তিক ঘটনা। তিনি বারবার আক্ষেপ শোনা যায় তার গলায়, তাকে বলতে শোনা যায়, আমাদের দেশের আইন এমন যেখানে অনেকে চাইলেও কিছু করতে পারে না। এই বিষয়টা নিয়ে কিন্তু সত্যি ভাবার সময় এসেছে যে কেন বছরের পর বছর এই ধরনের অভিযোগের ট্রায়াল চলবে আদালতে।
কেন দ্রুততার সঙ্গে এবং বিশেষ আইন বলে এই ধরনের ঘটনার বিচার ব্যবস্থা করা হবে না? এবং তিনি কিন্তু পাশাপাশি এ রাজ্যের বিজেপি নেতাদেরও দায়ী করেছেন, তাদের বলেছেন যে এই ঘটনা নিয়ে কেন রাজনীতি করা হচ্ছে। তিনি এ রাজ্যের বিজেপি সাংসদদের নেতাদের পরামর্শ দিয়েছেন যে কড়া আইন আনার জন্যে আপনারা কেন্দ্রীয় সরকার, আপনাদের সরকারকে চিঠি লিখুন। জানি না আগামী দিনে এ রাজ্যের বিজেপি সাংসদরা, বিধায়করা তারা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবে কিনা যে কঠোর থেকে কঠোরতম আইন আনা উচিত, অন্তত এই ধর্ষণের মতো অত্যন্ত জঘন্য নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় আমরা সেই সুরই, সেই আক্ষেপই শুনতে পেয়েছি। আমি বললাম যে তিনিও একজন পিতা, সাংসদ তো অনেক পরে, তিনিও একজন পিতা, তার একটি কন্যা সন্তান রয়েছে এবং একজন পিতা হিসেবে চিন্তা করাটা স্বাভাবিক। এটা যে কোনো পিতাই এই মুহূর্তে দাঁড়িয়ে, বাংলায় দাঁড়িয়ে তারা যথেষ্ট চিন্তিত। যদিও একটা অংশ বলছে যে এ রাজ্যের যারা সুশীল সমাজ বুদ্ধিজীবী তাদের নাকি এই মুহূর্তে এমবি কম পড়ে যাচ্ছে, তাই তাদের নেটওয়ার্কের সঙ্গে সংযোগ করা যাচ্ছে না, যে কারণে বুদ্ধিজীবীদের আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আশা রাখব আগামী দিনে দেশ এই নিন্দনীয় জঘন্য বিষয়ের উপরে আগামী দিনে কড়া থেকে কড়া আইন আনবে এবং যত দ্রুততার সঙ্গে ট্রায়াল শেষ করে অপরাধীদের শাস্তি দেওয়া যায় তার ব্যবস্থা করবে। তবে যেটা বলেছিলাম শুরুতেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় এই encounter এর দাওয়াই একদম নতুন। এ রাজ্যে শাসক দলের কণ্ঠে এই ধরনের বক্তব্য শোনা যায়নি এর আগে। এটা সাধারণভাবে আমরা অভ্যস্ত উত্তরপ্রদেশ অর্থাৎ যোগী রাজ্যে বিজেপি নেতাদের গলায় শুনতে, অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের নেতাদের গলায় এই ধরনের encounter দাওয়াই শুনতে আমরা অভ্যস্ত। কিন্তু কোথাও গিয়ে আজকে সব কিছুর তো একটা সীমা থাকে, সেই সীমা হয়তো অতিক্রম করে গিয়েছে, যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও encounter এ দেওয়াই। আমাদের চোখ থাকবে, নজর থাকবে আগামী দিনে, এবং অবশ্যই এই আরজিকর ঘটনায় দোষী এবং দোষীদের কি শাস্তি হয় সেদিকেও আমাদের কড়া নজর থাকবে। এখনকার মতো নমস্কার।